টি গ্রুপের যারা ছেলেরা আছেন তারাও কথা বলতে চাইছেন। তো আমাদের টি গ্রুপ থেকে আছে আনাস ভাই। আনাস ভাই কথা বলতে চায়। আনাস ভাই রেডি আছো?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
গ্রুপ থেকে আনাস ভাই আজকে কিছু বলতে চান তার স্কুল সম্পর্কে।
ধন্যবাদ ভাইয়া আমাকে কথা বলার সুযোগ করার জন্য। আহ এই স্কুল সম্পর্কে যা- যাই বলবো তাই কম। আহ জিসান বাংলা স্কুল এমন একটা স্কুল যা কোনো দিক দিয়ে কম নয়, সম্পূর্ণ পরিপূর্ণ। যেমন একটা লোক যদি আর কি নর্মালি তিন আহ আর কি পাতেন্তা পাইতে চায়, তাহলে অ্যাটলিস্ট সে যদি তার যেই ক্লাসের সময়গুলো আছে ওই সময়গুলো ফলো করে এবং তার ক্লাসের যে সময়সূচি সে অনুযায়ী ই করে আহ অনুসরণ করে, তাহলে আমার মতে তিন মাসের বেশি লাগবে না। বা পরে যদি আর কি ডেটের পরীক্ষার ডেট নিতে এদিক ওদিক হয় ওটা আলাদা ব্যাপার, বাট তিন মাসের মধ্যে সে যদি সবসময় ফলো করে লাইভ ক্লাসগুলা আর পর- ঠিক মতন আহ, প্রতিদিনের পড়া প্রতিদিন চালায় যায়, আমার মতে তিন মাসের বেশি লাগবে না। আর যেই আহ, এরপরে আহ, প্রত্যেক রবিবার আর কি যে পরীক্ষার অপশন আছে, আহ, সব গ্রুপের আর কি টেস্ট নেওয়া হয়। তো এইভাবে এ- যাচাইও হয়। আর বিশেষ করে সবার মধ্যে একটা এক্সপাইরেশন জাগে যে আমিও দিব, আমিও দিলে আর কি, যে না আমার যেই আহ পারতাছি সেটা আমি তুলে ধরতে পারতাছি। আর যারা যাদের গ্রুপ ক্লাস শেষ হয়ে যায় তাদের আবার আর কি প্রমোশন দিয়ে ভেরদি গ্রুপে ভাইয়া বিশেষ করে যারা পড়ালেখা ভালোভাবে করে তাদের আহ, আর কি বাছাই করে। তো ভেরদি গ্রুপেও এমন ভাবে বাছাই করা যে যে পড়ালেখা আহ, পড়া আর কি বেশ গ্রুপ শেষ হয়ে গেছে, পরীক্ষার আগ পর্যন্ত তাদের এরকম ভাবে তৈরি করা হয় যে ইনশাল্লাহ কেউ ফেল হয়ে আসে না আর কি। আর বিশেষ করে ভাইয়ারও সাথে আর কি কথা বলারও অনেক সুন্দর ই আছে। কারো যদি কোনো সমস্যা থাকে ভাইয়ার কাছে আহ কথা বললে ভাইয়া ওটার সুন্দরভাবে সমস্যা সমস্যার সমাধান করে দেয় এবং একটা সুন্দর উপায় বইলা দেয় কীভাবে করলে ভালো হয়। এবং বিশেষ করে আহ, অনেক কুইজে আছে এরকম কিছু অর্থ থাকে যেগুলা সারাদিন এটা ট্রান্সলেট করলেও বোঝা যায় না। তো এটা ভাইয়াকে স্ক্রিনশট কইরা বইলা দিলে ভাইয়া ভাইয়ার সময় মতন কইরা এমন ভাবে এক্সপ্লেন করে দেয় যে "আরে, এটা তো এত সহজ, আমি তো আগে বুঝলাম নাকি", আর কীরকম একটা ইয়ে হয়ে যায় যে অনেক সহজ হয়ে যায় ওই সময়। আর সর্বোপরি যে অ্যাপ অ্যাপও মানে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে যার কোনো আর কি ভাষায় পড়ে আহ, বলা যাইব না। মেনলি যেমন আর কি সুন্দরভাবে অধ্যায় বাই অধ্যায়, তার মধ্যে আবার ছোট ছোট পার্ট করে দিয়ে দিছে আর কি, এক একটা সিনিয়রের উপরে কয়টা কাপি এ, আহ, প্রশ্ন আছে ওইগুলো আলাদাভাবে পড়তে পারবে যাদের একটু সমস্যা আছে। তার মধ্যে আহ, নিচে যারা আর কি মোটামুটি সব পড়া হয়ে গেছে তাদের জন্য নিচে কুইজ ডিফিচেলের অপশন আছে। ওই জায়গায় পরীক্ষার আগে আহ, ভালোভাবে যে কুইজগুলো একটু বেশি ইম্পর্টেন্ট বা আহ, ধরা খেয়ে যায় সবাই আর কি মেনলি, তো ওইগুলা আর কি দেখলে অনেক সুবিধা হয়। তারপরে সিমুলেশনে এক্সাম আছে, আহ তো ওইগুলা দেখলে অনেক সুন্দরভাবে আর কি আহ, নিজেকে পরিপূর্ণভাবে তৈরি করা যায় আর কি পরীক্ষা দেওয়ার জন্য। এই আর কি ভাইয়া।
Thank you, thank you Anas.
তো জি ভাই।
Thank you, অনেক সুন্দর বক্তব্য রাখার জন্য স্কুল সম্পর্কে। এছাড়া আমাদের সাথে আরো স্টুডেন্ট আছেন যারা বলতে চাইছেন আমাকে। তো আমাদের গ্রুপে আরেকজন ভাই আছেন সোহেল আনোয়ার, যিনি প্রমোস্ত গ্রুপ থেকে বলতে চাইছেন। উনি পাশ করছেন, যেদিন লাইভ আসতে পারেন নাই, তো উনি আজকে কিছু বলতে চাইছেন। সোহেল আনোয়ার ভাই, মানসুর আপুর হাজবেন্ড,
আলাইকুম।
মানসুর আপুর হাজবেন্ড।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
ধন্যবাদ ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমি জিসান বাংলা স্কুলের ব্যাপারে বলার আগে আমার স্টুডেন্ট লাইফের একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমি যখন নাইন টেনে পড়তাম তখন আমাদের বিএসসি স্যারের কাছে পড়তাম। তো পার্শ্ববর্তী স্কুল থেকে কিছু স্টুডেন্ট আসতো ওনার কাছে পড়ার জন্য। তখন আমি তাদেরকে বলতাম যে তোদের স্কুলে তো বিএসসি আছে, তোরা কেন এখানে আসিস? তো তখন তারা বলতো যে উনি ভালো বুঝাইতে পারে, ওনার কাছে পড়লে আমরা ভালো রেজাল্ট করি। তখন জিনিসটা বুঝতাম না যে আসলে সবাই তো শিক্ষক, সবাই তো একই যোগ্যতা। কিন্তু জিসান স্কুল স্কুলে পড়াশোনা করে আমি সেই জিনিসটা বুঝতে পারছি যে তারা কেন আসতো। জিসান স্কুলে ভর্তি হওয়ার আগে আমি অলরেডি এখানে তিন চারটা স্কুলের সাথে এই টাকা দিছি এবং ভর্তি হয়েছি, কিন্তু তারা ওই টাকা নেওয়া পর্যন্তই যোগাযোগ ঠিক মতো রাখে। এরপরে আর তাদেরকে অনেকবার ফোন দেওয়ার পরে হয়তো একবার রেসপন্স করে, খুব বিরক্ত বোধ করতো। যার কারণে আমার আর প্রায় আমি জিসান স্কুলে ভর্তি হওয়ার দু বছর আড়াই বছর আগ থেকে অনেক চেষ্টা করছি। এই আমি তিনবার অলরেডি পরীক্ষাও দিছি, তার কারণে আমি পাশ করতে পারি নাই, খুব হতাশ হয়ে গেছিলাম। তারপরে এক বন্ধুর মাধ্যমে জিসান স্কুলের ঠিকানা পাইলাম, জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। তারপর আমি অনলাইনের বিষয়গুলো একটু বা ডিভাইসের বিষয়গুলো একটু কম বুঝি, যার কারণে আমি জিসান ভাইয়ের লাইভ ক্লাসে ঢুকতে পারতাম না।
পূর্ববর্তী যাদের সাথে টাকা পয়সা লেনদেন করেছি তাদেরও লাইভ ক্লাসে ঢুকতে পারতাম না, কিন্তু তারা কখনো আমাকে জিসান ভাই যেভাবে এই ইয়ে দিয়ে দুইটা মোবাইলের মাধ্যমে জিসান ভাই সব আমার মোবাইল থেকে উনি অন্য একটা মোবাইল দিয়ে ভিডিও কল করে সবগুলো ঠিক করে দিয়ে ওনার লাইভ ক্লাসে আমার যুক্ত করছে, কিন্তু ওরা করে নাই, কেউ করে নাই। যাই হোক, তারপরে আমি জিসান ভাইয়ের এই ক্লাসে পড়াশোনা করছি, অনেকদিন করছি, কিন্তু জিসান ভাইয়ের একটা জিনিস দেখছি যে জিসান ভাইয়ের যতই ফোন দেয় যত কিছুই করি জিসান ভাই কখনো বিরক্ত হতো না। এবং জিসান ভাইকে কেউ যদি ফোন না দেয়, প্রশ্ন না করে, তাহলে জিসান ভাই রাগ হয়। জিসান ভাইয়ের সাথে যোগাযোগ না করলে জিসান ভাই রাগ হয়। এই জিনিসগুলো সবার মাঝে পাওয়া যায় না। তা আমি নতুন স্টুডেন্টদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে জিসান বাংলা পাতেন্তা এটা আসলে শুধু স্কুল না, এটা একটা ভালোবাসার নাম। আপনারা নির্দ্বিধায় এখানে ভর্তি হতে পারেন এবং পড়াশোনা করতে করতে ইনশাল্লাহ একটা ভালোবাসা জন্মে যাবে। এবং যতদিন ইটালিতে বেঁচে থাকবেন বা যতদিন ইটালিতে এই কর্মজীবনে থাকবেন, অন্তত জিসান বাংলার নাম স্মরণ করবেন এবং জিসান বাংলার জন্য দোয়া করতে বাধ্য হবেন। তো আমি সবাইকে একটাই কথা বলতে চাই যে জিসান বাংলার এখানে ভর্তি হলে আপনি ইনশাল্লাহ পাশ করবেন এবং এই মন দিয়ে জিসান বাংলা জিসান ভাইয়ের কথাগুলো জিসান ভাই যেভাবে ইনস্ট্রাকশন দেয় এভাবে পড়াশোনা করলে নিশ্চিত ইনশাল্লাহ পাশ করবে। তো আমি এ বলে আমার কথা শেষ করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।